আসসালামু আলাইকুম। জান্নাতি রমণী বই থেকে আমাদের আগের পর্বে আমরা জেনেছিলাম স্ত্রীর ওপর স্বামীর অধিকার। আজকের পর্বে আলোচনা করব নারীদের সাজসজ্জা প্রসঙ্গ। ইনশাআল্লাহ আমরা একসাথে শুনব। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। নারীদের সাজসজ্জা প্রসঙ্গ। নারীদের জন্য ইসলাম সাজগোজের বিধান রেখেছেন। বিশেষত স্বামীর জন্য স্ত্রী সাজগোজ করবে, এটা স্বামীর অধিকার। স্বামীকে সন্তুষ্ট করার জন্য সাজগোজ করা নারীর ওপর কর্তব্য। স্ত্রীর প্রতি স্বামীর অধিকার হলো স্ত্রী স্বামীর উদ্দেশ্যে ঘরে সাজগোজ করে থাকবে। স্বামীর এই অধিকার খুব শক্ত অধিকার। এমনকি ফেকাহের কিতাবে মাসায়ালা বলা হয়েছে, যত কারণে স্বামী স্ত্রীকে মারধর করতে পারবে তার ভিতরে এটাও একটা। স্ত্রী যদি ঘরে সাজগোজ করে না থাকে তাহলে স্বামী এর জন্য স্ত্রীকে মার দিতে পারে। স্বামীর মনোরঞ্জন বৈবাহিক জীবনের একটা বড় উদ্দেশ্য। স্ত্রী ঘরে সাজগোজ করে না থাকলে স্বামীর মনোরঞ্জনের ব্যাঘাত ঘটবে। এভাবে বৈবাহিক জীবনে একটা বিরাট ক্ষতি সাধিত হবে। তাই শরীয়ত এই বিষয়টাকে শক্ত করে দেখেছে। স্ত্রী যেন প্রয়োজনীয় সাজগোজ করতে পারে এজন্য স্বামী স্ত্রীকে সাজগোজের মতো প্রয়োজনীয় কাপড় চোপড় ও কসমেটিক প্রদান করবে। তবে প্রত্যেক ঈদ আসলে নতুন নতুন কাপড় চোপড় দিতে হবে। বিবাহ শাদী ইত্যাদি অনুষ্ঠান আসলেই প্রত্যেকবার নতুন নতুন শাড়ি গহনা চাই। আত্মীয় স্বজনের বাড়ি বেড়াতে গেলে প্রত্যেকবার নতুন নতুন সেট চাই। এই মানসিকতা ভালো নয়। নারীদের মনোভাব এই থাকতে হবে যে আমার সাজগোজ যা কিছু করার আমি ঘরে করব, যা কিছু দেখানোর স্বামীকে দেখাবো, বাইরের লোকদেরকে নয়। কিন্তু সাধারণত দেখা যায় মহিলাদের মানসিকতা হলো এর উল্টো। ঘরে স্বামীর কাছে থাকে বিধবার মতো, আর বাইরে যাওয়ার সময় সাজগোজের বাহার কি দেখে, যেন বাইরের লোকদেরকে সৌন্দর্য দেখানোর জন্য যাচ্ছে। অথচ কুরআন শরীফে এটা নিষেধ করা হয়েছে। ইরশাদ হয়েছে, তোমরা জাহিলি যুগের নারীদের মতো সৌন্দর্য প্রদর্শনের জন্য বের হইও না। সূরা আহজাব তেত্রিশ নম্বর আয়াত হতে বর্ণিত। বোঝা গেল বাইরে সাজগোজ করা যাবে না। মহিলাগণ প্রয়োজনে বাইরে যেতে হলে যাবে সাদামাটা ভাবে, যাতে তার প্রতি পরপুরুষের নজর পড়ে গেলেও পরপুরুষের নজর খারাপ না হয়। কিন্তু মহিলারা চলে উল্টো। তারা বাইরে খুব সাজসজ্জা করে যায়, যার ফলে পরপুরুষের নজর খারাপ হয়। আবার ঘরে সাজসজ্জা না করার কারণে স্বামী এসে দেখে বিবির সৌন্দর্য কিছুই নেই, তখন বাইরে গিয়ে অন্য নারীর রূপ সৌন্দর্যের প্রতি সে আকর্ষণ বোধ করে। এভাবে স্বামীরও নজর খারাপ হয় এবং এক পর্যায়ে এটা তার চরিত্র নষ্ট হওয়ার কারণ হয়ে দাঁড়াতে পারে। সাজগোজ হতে হবে বৈধ পন্থায়। এই সম্পর্কে প্রয়োজনীয় বিধিবিধান এবং কী কী পন্থা করা বৈধ এবং কী কী পন্থা করা বৈধ নয় তা স্পষ্টভাবে উল্লেখ করে দেওয়া হলো। গোফদারির মাসাইল, it's meaning অবাঞ্ছিত লোম, যা আমাদের হরমোনাল কারণে হয়ে থাকে। পুরুষের জন্য দাড়ি রাখা ওয়াজিব এবং অন্তত এক মুঠো লম্বা রাখা ওয়াজিব। দাড়ি মুন্ডানো বা এক মুঠোর চেয়ে কম রেখে ছাঁটা বা কমানো হারাম।
তবে মহিলাদের গোঁফ দাড়ি হলে মুন্ডানো জায়েজ এবং দাড়ি হলে মুন্ডিয়ে ফেলা মুস্তাহাব। কোনোভাবে মূল থেকে তুলে ফেলতে পারলে আরও উত্তম। চুল ও শরীরের অন্যান্য পশমের মাসায়েল। এক, মাথায় টিপ রাখা বা কোনো দরগায় মান্যত মেনে জন্মচুল রাখা এসব নাজায়েজ। মহিলাদের মাথা মুন্ডানো বা চুল ছাঁটা হারাম। হাদিস শরীফে এরূপ মহিলাদের প্রতি লানত এসেছে। তবে চুলের অগ্রভাগ থেকে এলোমেলো চুল ছোট করে সোজা করা জায়েজ। বব কাটিং করাতে কাফের ও বিজাতীয় অনুসরণ হয় বলেও তা নিষিদ্ধ। তিন, নাকের মধ্যে পশম না উপড়িয়ে কাঁচির দ্বারা কাটা উত্তম। চার, বগলের পশম উপড়িয়ে ফেলা উত্তম, কিন্তু কামানোও জায়েজ। উপড়ে ফেলার জন্য কোনো লোমনাশক বা লোশন জাতীয় কিছু ব্যবহার করতে কোনো অসুবিধা নেই। পাঁচ, নাভির নিচের পশম মেয়েদের জন্য উপড়ে ফেলাই সুন্নতের মুয়াফেক। বেশি কষ্টের হলে কামানোও কোনো অসুবিধা নেই। উপড়ে ফেলার জন্য কোনো লোমনাশক বা লোশন জাতীয় কিছু ব্যবহার করতেও কোনো অসুবিধা নেই। ছয়, নাভির নিচের পশম কামানোর সময় নাভির দিক থেকে শুরু করার নিয়ম। মলদ্বারে পশম থাকলে তাও কামিয়ে ফেলবে। সাত, কানের মধ্যে পশম থাকলে তাও কেটে ফেলবে। আট, বুক পিঠের পশম কামানো জায়েজ আছে, তবে ভালো নয়। নয়, উপরে উল্লেখিত স্থানসমূহ ব্যতীত শরীরের অন্যান্য স্থানের পশম যেমন পায়ের নলা, রান, হাত ইত্যাদি পশম রাখা এবং কাটা উভয়ই দরুস্ত আছে। দশ, বগলের পশম, নাভির নিচের পশম ইত্যাদি প্রত্যেক সপ্তাহে একবার সাফ করা মুস্তাহাব, দুই সপ্তাহে একবার হলেও জায়েজ। একেবারে শেষ সীমা চল্লিশ দিন। এসব থেকে পাক সাফ না হওয়া অবস্থায় চল্লিশ দিন অতিবাহিত হয়ে গেলে গুনাহ হবে। এগারো, জানাবাতের অবস্থায় অর্থাৎ যখন গোসল ফরজ হয় তখন চুল বা এসব পশম কাটা ছাঁটা মাকরুহ। বারো, বিনা অপারগতায় অন্যের দ্বারা বগলের পশম সাফ করানো ভালো নয়। তেরো, ভ্রু যদি বিশৃঙ্খল থাকে তাও কিছু কিছু কেটে ছেটে সমান করে দেওয়া দ্রস্ত আছে। তবে সৌন্দর্য বৃদ্ধির জন্য কৃত্রিম উপায়ে ভ্রুকে চিকন করার উদ্দেশ্যে উভয় পাশের পশম মুন্ডিয়ে বা উপড়ে ফেলা ভ্রু প্লাক যে বর্তমানে ফ্যাশন তা জায়েজ নয়। চোদ্দ, কাটা চুল মাটির নিচে দাফন করে দেওয়া উত্তম। কোনো ভালো জায়গায় ফেলে দেওয়াও দরস্ত আছে, কিন্তু নাপাক ও খারাপ স্থানে ফেলা চাই না। এমনইভাবে এমন স্থানেও ফেলা চাই না যেখানে তা কোনো গায়রে মাহরামের নজরে পড়তে পারে। পনেরো, মহিলাগণ চুলের আলগা খোপা বা আলগা চুল ব্যবহার করতে পারেন যদি সেটা কৃত্রিম চুলের হয়, আর যদি সেটা মানুষের চুল হয় তাহলে এটা ব্যবহার করা জায়েজ নয়। তেল প্রসাধনী ও সাজগোছের বিধিবিধান। এক, হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথায় তেল ব্যবহার করতেন, তাই তেল ব্যবহার করা সুন্নত। দুই, তেল ব্যবহার করার ইচ্ছা হলে বাম হাতের তালুতে তেল নিয়ে প্রথমে ভ্রুর ওপর, তারপর চোখে, তারপর মাথায় লাগানো সুন্নত। তিন, মাথায় তেল লাগাতে মুখমণ্ডলের দিক থেকে শুরু করা সুন্নত। চার, ক্রিম, সুনো পাউডার ব্যবহার করাতে কোনো দোষ নেই যদি এগুলোতে কোনো নাপাক বস্তু মিশ্রিত না থাকে।
পাঁচ, নেল পলিশ প্রভৃতি যা ব্যবহার করলে এটা শুকনো আবরণ সৃষ্টি হয়ে যায়, যার নিচে পানি পৌঁছায় না, এরূপ বস্তু সহকারে অজু গোসল সহি হয় না, আর অজু গোসল সহি না হলে নামাজও সহি হয় না, এবং প্রত্যেক অজুর সময় নেল পলিশ দূর করাও মুশকিল, তাই নেল পলিশ থেকে বিরত থাকাই জরুরি। ছয়, নেল পলিশ ব্যবহার করলে অজু গোসলের পূর্বে অবশ্যই তা ভালোভাবে তুলে নিতে হবে। লিপস্টিক দ্বারা কোনো আবরণ পড়লে তাও অজু গোসলের পূর্বে ভালোভাবে তুলে নিতে হবে। সাত, নেল পলিশ ব্যতীত অন্যান্য যেসব মেকআপ আল্লাহর সৃষ্টি করা গঠনে কোনো বিকৃতি ঘটে না তা ব্যবহার করা জায়েজ। আট, কপালে টিপ দেওয়া হিন্দুয়ানি প্রথা বিধান তা নিষিদ্ধ। নয়, শরীরে গুদানি দিয়ে কিছু অঙ্কন করা, উল্কি আঁকা হারাম। আচ্ছা, আপনাদের সুবিধার্থে আমি বলে দিচ্ছি যে এই নয় নম্বর অপশনটা দিয়ে ট্যাটুকে বোঝানো হয়েছে, ট্যাটু করা হারাম। আয়না চিরুনির বিধিবিধান। এক, আয়না দেখা জায়েজ। দুই, আয়না দিয়ে রাতে যে কোনো সময় দেখা জায়েজ। রাতে আয়না দেখা ঠিক নয় এরূপ একটি প্রথা রয়েছে, এর কোনো ভিত্তি নেই। তিন, চুল পরিপাটি করার জন্য চিরুনি করা সুন্নত, তবে খুব বেশি এর ধান্দায় না পড়াই উচিত। চার, চুল আঁচড়ানোর সময় প্রথমে ডান দিকে তারপর বাম দিকে আঁচড়ানো সুন্নাত। পাঁচ, একটি চিরুনি দিয়ে একাধিক ব্যক্তি চুল আঁচড়ানোতে কোনো অসুবিধা নেই। সুরমা, আতর ও সেন্ট ব্যবহারের বিধিবিধান। এক, পুরুষ মহিলা সবার জন্য সুরমা ব্যবহার করা সুন্নাত। দুই, সুরমা বিশেষভাবে রাতের বেলায় শোয়ার পূর্বে লাগানো উত্তম। তিন, প্রত্যেক চোখে তিনবার করে সুরমা লাগানো সুন্নাত। চার, আতর ব্যবহার করা সুন্নাত, তবে যে আতরের খুশবু বাইরে ছড়ায় এরূপ আতর ব্যবহার করে মহিলাগণ বাইরে যাবে না। পাঁচ, সেন্টের মধ্যে স্প্রিট ব্যবহার করা হয়। এই স্প্রিট খেজুর, কিশমিশ বা আঙুর থেকে তৈরি করা হলে সেই স্প্রিট নাপাক। অতএব এইরূপ স্প্রিটযুক্ত সেন্ট নাপাক হবে এবং তা ব্যবহার করাও নিষিদ্ধ। তবে আহসানুল ফাতোয়া দ্বিতীয় খণ্ডে উল্লেখ করা হয়েছে যে তদন্ত করে জানা গেছে বর্তমান যুগের স্প্রিটে এবং অ্যালকোহলে শরাবে খেজুর, আঙুর ব্যবহার করা হয় না, অতএব বর্তমানে স্প্রিট নাপাক নয়, ফলে সেন্ট ব্যবহারেও কোনো দোষ থাকছে না। তবে সন্দেহের ক্ষেত্রে বিরত থাকাই শ্রেয়। ছয়, মাঝে মধ্যে আতর লাগানো ভালো, বিশেষভাবে জুম্মার দিন, ঈদের দিন প্রভৃতি সময়। অলংকারের বিধিবিধান। এক, মহিলাদের জন্য কাঁচ বা অন্য কোনো ধাতুর চুড়ি পরিধান করা জায়েজ। দুই, মহিলাদের কান ফুটো জায়েজ, নাক ফুটো অধিকাংশের মতে জায়েজ, কেউ কেউ ভিন্ন মত পোষণ করেছেন। তিন, মহিলাদের জন্য স্বর্ণ, রৌপ্য, পিতল, তামা ইত্যাদি সব রকম ধাতুর সব রকম অলংকার ব্যবহার করা জায়েজ, তবে বিধর্মী অনুসরণ যেন না হয়। চার, স্বর্ণরূপা ব্যতীত অন্যান্য ধাতুর আংটি মহিলাদের জন্য জায়েজ, তবে মাকরুহ। পাঁচ, যেসব অলংকার বাজনা হয় সেগুলো গায়রে মাহরাম পুরুষের সামনে পরা জায়েজ নয়। নখ সম্পর্কিত মাসাইল।
এক, হাত পায়ের নখ কেটে ফেলা সুন্নাত। প্রতি সপ্তাহে একবার কাটা মুস্তাহাব। অন্তত দুই সপ্তাহে একবার কাটলেও চলবে। চল্লিশ দিনের বেশি না কাটা অবস্থায় অতিবাহিত হলে গুনাহ হবে। কোনো কোনো মেয়ে লোক নখ না কেটে লম্বা করে রাখে, এতে গুনাহ হবে। দুই, দাঁত দিয়ে নখ কাটা মাকরুহ, এতে শ্বেতরোগ হওয়ার সম্ভাবনা আছে। তিন, জানাবাত অবস্থায় অর্থাৎ গোসল ফরজ হওয়া অবস্থায় নখ কাটা মাকরুহ। চার, নখ কাটার সময় প্রথমে ডান হাতের তারপর বাম হাতের নখ কাটা সুন্নাত। পায়ের ক্ষেত্রেও প্রথমে ডান পায়ের তারপর বাম পায়ের নখ কাটা সুন্নাত। পাঁচ, কাটা নখ মাটির নিচে দাফন করে দেওয়া উত্তম। অন্তত কোনো ভালো স্থানে ফেলে দেওয়া দুরস্ত আছে। নাপাক ও খারাপ জায়গায় ফেলা চাই না। মেহেদি ও খেজাব কলব সম্পর্কিত বিধিবিধান। নারীদের জন্য হাতে এবং পায়ে মেহেদি লাগানো মুস্তাহাব। কেউ কেউ পায়ে মেহেদি লাগানো খারাপ মনে করেন এই যুক্তিতে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়িতে মেহেদি লাগাতেন, অতএব তা পায়ে লাগানো বেয়াদবি। এই যুক্তি ঠিক নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়িতে তেল লাগাতেন, তাই বলে কি পায়ে তেল লাগানো বেয়াদবি হবে? অন্তত হাতে পায়ে নখে মেহেদি লাগালেও চলবে। আলহামদুলিল্লাহ, আজকের পর্ব এখানে শেষ করছি। কারো যদি এই ভিডিও নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ সবার প্রশ্নের উত্তর দিব। যারা শেষ পর্যন্ত শুনেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ পরবর্তী এপিসোডে জান্নাতি রমণী কিতাব থেকে আরও সুন্দর অংশ নিয়ে হাজির হব। ততদিন পর্যন্ত লাইক সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহ হাফিজ।